আপনার জীবনে এই একটা মাত্র জিনিস আপনাকে তিলে তিলে শেষ করতেছে, বা অ্যাকচুয়ালি আপনার ফোকাস বা কনসেন্ট্রেশন পাওয়ার বা কোনো একটা জায়গায় যে আপনি সাকসেস হবেন সেই জিনিসটা অ্যাকচুয়ালি আপনি কোনোভাবে বিল্ড আপ করতে পারতেছেন না বা অ্যাকচুয়ালি সেই পথে আগাইতে পারতেছেন না। হ্যালো ভিউয়ার, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটা ছিল যে আপনার কমফোর্ট জোন আপনাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। তো চলুন আজকের মূল ভিডিওটা আর দেরি না করে শুরু করা যাক। আপনি যে কোনো একটা জায়গায় সাকসেস হবেন সেখানে যে অ্যাকচুয়ালি এফোর্টটা দিবেন বা অ্যাকচুয়ালি ফোকাসটা দিবেন সেই জিনিসটা না আপনার ভিতর থেকে আসতেছে না। ইভেন একটা এক্সাম্পল দেয় আমি আমার জীবনে, আমি যখন যেই দিন সকালে ক্লাস থাকে, বিকালে ক্লাস থাকে, সারাদিন বাইরে থাকি, তখন আমি সন্ধ্যার সময় ডিওএইচএসে হাঁটতে গেলে আমার শরীরটা অনেক অ্যাক্টিভ লাগে, আমি প্রায় দশ কিলোর মতো দৌড়াতে পারি। অন্যদিকে আমি যেদিন সারাদিন বাসায় শুয়ে থাকি বা বিকাল টাইমে শুয়ে থাকি, সন্ধ্যার দিকে হাঁটতে যাই, তখন আমার শরীরের ভিতরে না কোনো অ্যাক্টিভিটি আসে না বা আমার শরীরে একটা স্ট্রেংথ আসে না যে আমি কোনো একটা কাজ করবো, শরীরের মধ্যে যে একটা শক্তি, ওই জিনিসটা তখন আসে না। এর কারণ কি জানেন? আমি যেদিন ব্যস্ত থাকি না, আমার শরীরও অনেক অ্যাক্টিভ থাকে। সারাদিন যখন আমি দৌড়াদৌড়ি করি, ঘোরাঘুরি করি, আমার শরীরের ভিতরেও একটা এনার্জেটিক বা অ্যাকচুয়ালি একটা ফোকাস বা কনসেন্ট্রেশন পাওয়ার আসে। আর যখন কমফোর্ট জোনের ভিতরে থাকি না, তখন আমার ব্রেনও ওই রকম কমফোর্ট জোনে থাকতে থাকতে সেও কোনো অ্যাক্টিভিটি করতে চায় না বা কোনো একটা কাজে অংশগ্রহণ করতে চায় না। আপনিও যদি আপনার জীবনে এই ভুলটা করে থাকেন, আমি বলবো যে জিনিসটা থেকে বের হয়ে আসার চেষ্টা করুন। সেটা কেমন? সকাল ছটা থেকে সাতটার মধ্যে ঘুম থেকে উঠে আপনি আপনার কাজে বেরিয়ে পড়েন বা অ্যাকচুয়ালি আপনার নিজেকে ব্যস্ত রাখেন, কমফোর্ট জোনকে ত্যাগ করেন। পৃথিবীর যত বড় বড় সাকসেসফুল বিজনেসম্যান বা সাকসেসফুল অন্টারপ্রেনার আছে, তারা দেখবেন সবসময় কমফোর্ট জোন ত্যাগ করছে বা নিজের মধ্যে সবসময় এমন একটা স্ট্রেংথ রাখছে যেটাতে অ্যাকচুয়ালি কাজে আপনাকে অনেক হেল্প করে বা সাকসেস পাওয়াতে। আপনি যদি কমফোর্ট জোনকে না ছাড়তে পারেন না, আপনি লাইফে কখনোই সাকসেস হতে পারবেন না বা আপনার জীবনটা এমনভাবে ধ্বংস হবে আপনি চিন্তাই করতে পারবেন না। ইভেন আমার একটা খুব কাছের একজন মানুষ, আমি খুবই দেখেছি ব্যাপারটা কেমন যে সকাল বারোটার সময় ঘুম থেকে উঠে তারপরে আর কি সেই মানুষটা দেখি, তারপরে বিকাল টাইমে হাঁটতেও যায় না, মোবাইল টিপে সারাদিন খাওয়া খাওয়া দাওয়া করে আর ঘুম দেয়। ব্যাপারটা এইভাবে জীবনটাকে অ্যাকচুয়ালি পার করতে গেছে। এখন ব্যাপারটা এমন হয় সে ঠিক মতো রাস্তায় হাঁটতে পারে না বা বেশিক্ষণ হাঁটলে তার শরীর ব্যথা করে বা শরীরের মধ্যে এরকম অ্যাকচুয়ালি যেটা ফোকাস পাওয়ার বা একটা শরীরের ভিতর থেকে স্ট্যামিনা, ওই জিনিসটা না তার মধ্যে আমি নোটিস করতে পারতেছি না। তাই আপনারাও সবসময় নিজেকে এমনভাবে ব্যস্ত রাখুন যাতে করে আপনার কাজের প্রতি অ্যাকচুয়ালি প্রোডাক্টিভ আইডিয়া বা আপনার কাজে অ্যাকচুয়ালি যেন ইফিসিয়েন্ট বা ইফেক্টিভিটিটা যেন বাড়তে থাকে। আপনি মনে করতেছেন যে শুয়ে বসে আছে, আরামে আছি, এটাতে আমার জীবন চলে যাবে, এটা আসলে একটা বড় ভুল ধারণা যেটা আমি আমার জীবন থেকে রিয়েলাইজ করতে পারতেছি। নিজেকে ব্যস্ত করার মতো আর কোনো ভালো জিনিস আমার কাছে এখন আর বর্তমানে নেই। আপনি যত বেশি নিজেকে কমফোর্ট জোনকে দূরে রাখতে পারবেন নিজের থেকে, বা অ্যাকচুয়ালি নিজেকে যত ব্যস্ত করতে পারবেন, আপনার লাইফের বিল্ড আপ হওয়ার বা শাইনিং হওয়ার বা সাকসেসের কাছে পৌঁছানোর দ্রুত আপনি পৌঁছাতে পারবেন বা তার কাছে অ্যাকচুয়ালি যেতে পারবেন। আর যত বেশি কমফোর্ট জোনে যাবেন, আপনার জীবন কোন দিক ধ্বংস হয়ে যাবে আপনি চিন্তাই করতে পারবেন না। আপনি যত বেশি কমফোর্ট জোনকে ত্যাগ করবেন, আপনার ব্রেন ডেভেলপমেন্ট বা স্কিল ডেভেলপমেন্ট কিন্তু ততই কিন্তু আরো ডেভেলপ হবে। কেমন সে বিষয়টা, সেটা হচ্ছে আপনি যখন একটা বটিকে অ্যাকচুয়ালি একটা মানে ধার দেন বা সেটাকে আরো যখন মসৃণ করেন বা স্মুথ করেন, তখন দেখবেন রেগুলার কিন্তু একটা মেশিনের উপর দিয়ে জিনিসটাকে মসৃণ করা হয়। আপনার ব্রেনটাও ঠিক তেমনই। আপনি যত বেশি ব্যস্ত থাকবেন, যত বেশি ব্রেনকে কষ্ট দিবেন, কমফোর্ট জোন ত্যাগ করবেন, আপনার ব্রেন ওইটা মনে রাখবে এবং আপনার ব্রেন তত বেশি মসৃণ হবে। এরকম আরেকটা জিনিস আমার জীবনে অ্যাকচুয়ালি একটা এক্সাম্পল হিসেবে থাকে, সে বিষয়টা কেমন, আগে আমার একটা প্রবলেম ছিল কি, আমি মানে কোনো একটা কথা তেমন একটা পিউরিফাই করে কথাটা বলতাম না। আমরা যখন একটা মানুষের কথা বলি, আমরা কিন্তু অ্যাকচুয়ালি পিউরিফাই করি না। এই জিনিসটা আমার এখন মোটামুটি ঠিক হয়েছে। কেমন করে সে জিনিসটা আমি দিনের পর দিন, বছরের পর বছর প্র্যাকটিস করছি। একটা কথা আছে না যে practice makes a man to perfect. ওই প্র্যাকটিস করতে করতে আমার ব্রেন এত ফাস্ট হয়ে গেছে, আমি কোনো একটা কথা শুনলে বা সাথে সাথে ক্যাচ করে ফেলতে পারি, কারণ আমার ব্রেন ওইভাবে অ্যাকচুয়ালি দ্রুত ডেভেলপ হয়ে গেছে। তো দিন শেষে সবাইকে এটাই বলবো যে আপনারা জীবনে কিছু যদি বড় কিছু করতে চান বা সাকসেসটাকে অ্যাচিভ করতে চান, জীবনের আরাম জিনিসটা বা কষ্ট জিনিস, আরাম জিনিসটাকে ত্যাগ করে কষ্ট জিনিসটাকে গ্রহণ করুন, তাহলে দেখবেন আপনি অনেক সুন্দর একটা লাইফ লিড করতে পারতেছেন। তো এই ছিল আজকে ভিডিওটা। তো ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানান, আর ভিডিওটা আসলে ভালো লেগে থাকে একটা লাইক তো অবশ্যই দিবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।